নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? কেমন কাটলো তোমাদের পুজো? দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, তারপরে কালী পুজো। লক্ষ্মী পুজোর দিন সকালবেলা আমি আর আমার কর্তামশাই চলে গেছিলাম বেহালা সবজি ফল মার্কেটে। সেদিনকে যেয়ে পুজোর জন্য কিছু ফল, কিছু সবজি এসব কিনে নিলাম। কিছু শুকনো, যেমন ধরো শুকনো যেগুলো দেয় খই মুরকি, সব সুন্দরভাবে কিনে টিনে নিয়ে গুছিয়ে আমরা চলে আসলাম তোমার বাজার থেকে। আর বাজারে চারপাশে দেখো কত দোকান সেজে উঠেছে, কত রকম জিনিসপত্রে। হ্যাঁ, খুব ভাল লাগছিল এইসব দিনে না বাজারে যেতে খুব ভাল লাগে। কত লোক, কত, তাও সেরকম ভিড় ছিল না, একটু হালকা ছিল ভিড়। এইটা হচ্ছে পুজোর দিন সকালবেলায়। এখান থেকে আমরা ধান নেব, তারপরে তোমার ঠাকুরের মায়ের জন্য ছোট্ট মালা নেব, কারণ আমার ছোট্ট মা। এই দেখো এখান থেকে নিয়ে নিলাম আমরা ধান, মালা সব নিয়ে নিলাম। এখানে এই দেখো কত সুন্দর সুন্দর গোছানো রয়েছে। হ্যাঁ, তাকে বললাম একটু নামিয়ে দিতে, নামিয়ে দিল। আচ্ছা, এখান থেকে নিয়ে নিলাম দশকর্মার দোকান থেকে সমস্ত দশকর্মার জিনিস নিয়ে নিলাম। লাস্টে ভুলেই গেছিলাম চন্দন আর লাল চন্দন নিতে, সেটাও নিয়ে নিলাম, কারণ আমার ঘরে সেরকম ভালো ইয়ে নেই। এবার আমি বললাম গুঁড়োটাই নিয়ে নাও, গুঁড়োটাই নিয়ে নিলাম। সে দাঁড়িয়ে রয়েছে, আমি এদিকে পুটুস করে একটুখানি ভিডিও টিডিও বানিয়ে নিচ্ছি। চলছি আমরা রাস্তা দিয়ে যেতে যেতে এখানে দেখো কি সুন্দর একটা মন্দির, জগন্নাথ বলরাম সুভদ্রা। বেহালা বাজারে কিন্তু এরম সুন্দর একটা মন্দির আছে। করে নিলাম প্রণাম, করে নিয়ে আবার আমাদের গন্তব্যের দিকে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। কি যে ভালো লাগে। এমনিতে খুব বড় করে করছি না, এবার কোনো লোক মানুষ কাউকে বলিনি। আমাদের তো বিশাল হয়, আমাদের প্রায় 40-50 জন লোক বলা হয়। এবার কাউকেই বলা হচ্ছে না, কারণ সবটাই ওকেই করতে হবে। আমি তো কোনো কাজে ওকে সাহায্য করতে পারবো না। ঠাকুরের কাছে একটু টুকটাক গুছিয়ে দেওয়া, আলপনাও আমি দিতে পারবো না, অল্প করে দিয়েছি, তাও কালকে রাত্রে বসে অল্প করে দিয়েছি, একটুখানি ঠাকুরের সামনে যেটুকুনি দিতে হয়। এইখানে থেকে নিয়ে নিয়েছি মালা। এই দেখো মালাগুলো কি সুন্দর, ড্রেসগুলোও ভারী সুন্দর। কিন্তু আমি কালীঘাট থেকে দারুণ দারুণ ড্রেস কিনে নিয়ে এসেছি, জানো তো। কালীঘাটে কিন্তু মায়ের বলো গোপালের বড় সবার জন্য খুব ভালো ড্রেস, তারপরে তোমার গয়না অসম্ভব ভালো পাওয়া যায়। আমরা যেয়ে প্রতিবারই ওখান থেকে কিনে আনি। তো এখানেই মালাটা দেখে খুব পছন্দ হলো, আর ধানের ছড়া, এই দুটো আমরা এই দোকান থেকে নিলাম। দোকানে থেকে নিয়ে তারপরে চলে এসেছি বাড়িতে। সব কিছু সুষ্ঠুভাবে সুন্দরভাবেই মায়ের ইচ্ছায় হয়েছে। এখানে ঠাকুরমশাই পুজো করছে, মন্ত্র উচ্চারিত হচ্ছে, খুব ভালো লাগছে। কিন্তু আমি সেগুলো দিতে পারলাম না, কেন মাইক ফাইক চলছে, সেসব গানগুলোও চলে আসবে, এই জন্য আমি ওইগুলো এখানে দিতে পারলাম না, সাউন্ডটাকে অফ করে আমাকে দিতে হচ্ছে। খুব ভালো। আজকে আর 7-8 বছর হয়ে গেল এই ছেলেটি আমাদের বাড়িতে, ওর নাম অয়ন ব্যানার্জি। ও পুজো করছে, বেশি বয়স না, খুব ভালো। এই পাশে আমাদের দেয়া রয়েছে নারায়ণের জন্য খিচুড়ি, পায়েস, সুজি, তারপরে ফল প্রসাদ, মুরকি, আর এ পাশে দেয়া আছে আমাদের তো লক্ষ্মী ঠাকুরকে মাছ দিতে হয়, খিচুড়ি, মাছ, সবজি, অনেক কিছু। খুব মনোযোগ দিয়ে অয়নটা পুজো করছে। আমাদের হচ্ছে কী কী রান্না হয়েছিল, আমাদের রান্না হয়েছিল হচ্ছে তোমার খিচুড়ি হয়েছিল, লাবড়ার তরকারি হয়েছিল, 5 রকমের ভাজা হয়েছিল, সুজি হয়েছে, পায়েস হয়েছে, চাটনি হয়েছে, তারপরে হচ্ছে তোমার মাছ ভাজা হয়েছে, হ্যাঁ, পায়েস হয়েছে, এসব অনেক কিছুই হয়েছে। আচ্ছা, নাড়ু, মোয়া সব কিছু দিয়ে মাকে সাজিয়ে পুজো দেওয়া হয়েছে। খুব ভাল লাগছে পুজোর সময় ইয়ে করে। তার মধ্যেই আমি মেয়েকে বললাম, মেয়ে বসেনি পুজোতে, তো মেয়েকে বললাম একটা সুন্দর করে ভিডিও বানা। ও কিন্তু খুব সুন্দর করে দেখো ভিডিওগুলো বানিয়েছে। এখন জানি না তোমাদের কেমন লাগবে, আমার তো ভীষণ ভালো লেগেছে। দেখো, আমার এখন না মনেও পড়ছে না সাউন্ডটা আমি বন্ধ করেছি কি না, যাই হোক দেখো খুব ভালো লাগছে। আর এই দেখতে দেখতে সন্ধেবেলা, সন্ধেবেলা তো বাজি কাকে বলে, হ্যাঁ কি বাজি, কোন দিকে ক্যামেরা ঘোরাবো বুঝতে পারছি না, যেই দিকেই থাকছে সেই দিকেই বাজি ফাটছে, মানে বাজি বাজি বাজি। আমাদের বেহালাতে দেখেছি আমি কালী পুজো বলো, তারপরে 25শে ডিসেম্বর, 31st December, মানে অসম্ভব বাজি। আমি দমদমের মেয়ে, কিন্তু আমি দমদমে এরকমভাবে দেখি না। আজ জানি না কেমন হয় এখন, হতেও পারে সময়ের সাথে তো সব কিছুই চেঞ্জ হয়ে যায়, কিন্তু বেহালাতে মানে অসম্ভব ভালো সব জায়গা থেকে। যদিও আজকে 3-4। আমার এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো। টাটা।